আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে বাচ্চাদের খাবারের রুচি বাড়ানো যায়। অনেক বাবা মা এই সমস্যার সম্মুখীন হন যে তাদের বাচ্চারা ঠিকমতো খেতে চায় না বা খাবারের আগ্রহ হারিয়ে ফেলে। এটি বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য বাধা সৃষ্টি করতে পারে। তাই আজ আমরা জানব কিছু কার্যকরী উপায় যা বাচ্চাদের খাবারের প্রতি আগ্রহ বাড়তে সাহায্য করে। খাবারকে আকর্ষণীয় সৃজনশীল করে তুলুন। বাচ্চারা চোখ দিয়ে খেতে ভালোবাসে, তাই খাবারকে আকর্ষণীয়ভাবে সাজিয়ে পরিবেশন করুন। রঙিন সবজি ও ফল দিয়ে স্যান্ডউইচ, প্যানকেক বা রাইস বলকে বিভিন্ন আকৃতিতে সাজাতে পারেন, যেমন কার্টুন চরিত্র, প্রাণী বা ফুলের আকারে। এভাবে খাবারটি দেখতে মজার হলে বাচ্চারা খেতে আগ্রহী হবে। নতুন স্বাদ ও টেক্সচারের সাথে পরিচয় করান। বাচ্চাদের নতুন নতুন স্বাদের খাবার খাওয়ানোর চেষ্টা করুন। বিভিন্ন ধরনের রান্না যেমন ভারতীয়, চাইনিজ বা ইতালিয়ান খাবার তাদের সামনে উপস্থাপন করুন। এতে তাদের স্বাদের পরিধি বাড়বে এবং তারা খাবারের প্রতি আগ্রহ হবে। বাচ্চাদের রান্নায় সম্পৃক্ত করুন। রান্নাঘরে বাচ্চাদের ছোট ছোট কাজ করতে দিন, যেমন সবজি ধোয়া, ময়দা মেশানো বা কুকি কাটার মতো কাজ। যখন তারা নিজেরা রান্নায় অংশ নেবে তখন সেই খাবার খেতে তারা আরও উৎসাহী হবে। এটি তাদের আত্মবিশ্বাসও বাড়বে এবং খাদ্য সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবে। নির্দিষ্ট খাবারের সময়সূচি তৈরি করুন। নিয়মিত খাবারের সময়সূচি বাচ্চাদের অভ্যেস গড়ে তুলতে সহায়ক। নির্দিষ্ট সময় খাবার পরিবেশন করলে তারা সেই সময়ের সাথে অভ্যস্ত হয়ে উঠবে এবং ক্ষুধা বোধ করবে। এছাড়া খাবারের মাঝে অতিরিক্ত স্ন্যাক্স খাওয়া থেকে বিরত রাখুন, যাতে তারা প্রধান খাবারের সময় ক্ষুধার্ত থাকে। পরিবারের একসাথে খাবার খান। পরিবারের সবাই মিলে একসাথে খাবার খাওয়া বাচ্চাদের জন্য আনন্দময় অভিজ্ঞতা হতে পারে। এটি তাদের সামাজিকতা ও শিষ্টাচার শেখায় এবং খাবারের প্রতি আগ্রহ বাড়ায়। খাওয়ার সময় টিভি বা মোবাইল এড়িয়ে কথা বলে সময় কাটান। স্বাস্থ্যকর স্ন্যাক্স সরবরাহ করুন। বাচ্চাদের ক্ষুধা লাগলে স্বাস্থ্যকর স্ন্যাক্স যেমন ফল, ইয়োগার্ট, বাদাম বা হোমমেড গ্রেনোলা বার দিন। এটি তাদের ক্ষুধা মেটাবে এবং পুষ্টি সরবরাহ করবে। জাঙ্ক ফুড থেকে তাদের দূরে রাখার চেষ্টা করুন, কারণ এগুলো ক্ষুধা নষ্ট করে এবং পুষ্টিহীন। ধৈর্য ধরুন এবং চাপ প্রয়োগ করবেন না। বাচ্চাদের খাওয়ার প্রতি আগ্রহ বাড়াতে ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। তাদের উপর খাবার খাওয়ার জন্য জোর করবেন না, বরং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন এবং খাবার খাওয়ার সময় আনন্দময় পরিবেশ তৈরি করুন। ছোট ছোট অংশে খাবার দিন। বড় বড় খাবারের অংশ দেখে বাচ্চারা ভয় পেতে পারে, তাই খাবারকে ছোট ছোট অংশ করে ভাগ করে দিন, যাতে তারা সহজে খেতে পারে। প্রয়োজনে টিফিন বক্সে ছোট ছোট স্ন্যাক্স দিয়ে দিন। পুরস্কার ও প্রশংসা করুন। যখন বাচ্চারা ভালোভাবে খাবার খায় তখন তাদের প্রশংসা করুন বা ছোটখাটো পুরস্কার দিন। এটি তাদের মধ্যে ইতিবাচক মনোভাব সৃষ্টি করবে এবং তারা খাওয়ার প্রতি আগ্রহ হবে। তবে খাবারকে কখনোই শাস্তি বা বড় পুরস্কারের মাধ্যম হিসেবে ব্যবহার করবেন না। স্বাস্থ্য সমস্যার জন্য চিকিৎসকের পরামর্শ নিন। যদি বাচ্চার খাবারের রুচি খুবই কম হয় এবং এটি দীর্ঘস্থায়ী হয় তাহলে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। কিছু ক্ষেত্রে শারীরিক সমস্যা বা পুষ্টির ঘাটতি থাকতে পারে, যা চিকিৎসার প্রয়োজন হতে পারে।
বাচ্চার পছন্দকে সম্মান করুন। সবসময় বাচ্চার পছন্দের প্রতি নজর দিন। যদি তারা কোনো খাবার পছন্দ না করে তাহলে বিকল্প হিসেবে অন্য কিছু দিন। তাদের মতামতকে গুরুত্ব দিন এবং সেই অনুযায়ী মেনু তৈরি করুন। খাবারের সময় একটি নিয়মিত রুটিন অনুসরণ করুন। খাবারের আগে বা পরে বাচ্চাদের সাথে কিছু সময় কাটান। খাবারের সময় গল্প বলুন বা মজার কিছু করুন। এটি খাবারের সময়কে আনন্দময় করে তুলবে এবং বাচ্চারা খেতে আগ্রহী হবে। তাহলে এটাই ছিল আজকের জানবো শিখবো ভিডিও। আশা করছি এই টিপসগুলো আপনাদের বাচ্চাদের খাবারের রুচি বাড়াতে সহায়ক হবে। বাচ্চাদের সাথে সময় কাটান, তাদের বুঝুন এবং তাদের খাবারের প্রতি আগ্রহ বাড়ানোর চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল জানবো শিখবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।